আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই ক্যাসিনো খেলা ছাড়াবো ইনশাল্লাহ, তাই টেনশনের কিছু নাই। তো আপনাদের এই ক্যাসিনো খেলা ছাড়ার জন্য প্রথমে যে জিনিসটা বুঝতে হবে, মানতে হবে, সেটা হলো যে আপনার পকেটে কোনো বাড়তি টাকা রাখা যাবে না। বিষয়টা আবার বলি, পকেটে কোনো বাড়তি টাকা রাখা যাবে না। আপনি দৈনিক লেবার হইতে পারেন বা মাস শেষে একটা স্যালারিও পাইতে পারেন। তো যেটুকু আপনার জাস্ট দরকার পড়বে সেইটুকু টাকাটাই আপনার পকেটে 10-20 টাকা রাখবেন পকেট খরচ হিসাবে। এর বাইরে টাকাটা আপনি কি করবেন, আপনার স্ত্রী, আপনার মা বা নিকট কোনো আত্মীয় যাকে আপনি বিশ্বাস করতে পারেন তার কাছে জমা রাখতে পারেন, ঠিক আছে? এই কাজটা আপনার প্রথম অবস্থায় মাথায় রাখতে হবে যেন আমি এটা করি, তাহলে এখান থেকে আপনি এক ধাপ আগাই থাকবেন, যেন আপনি এখানে আর না ঢুকতে পারেন বা না খেলতে পারেন। তো এর পরে আরও যে নিয়মগুলো মানতে হবে, আরও বিষয়গুলো যেগুলো জানতে হবে, সেটা হলো যে আপনার যে বন্ধুগুলো একটু মনে করবেন যে একটু অন্য টাইপের, যার দ্বারা আপনার ক্ষতি হইতে পারে, অর্থাৎ এই খেলার মধ্যে আপনি ঢুকে যেতে পারেন, সেই বন্ধুর আপনার সঙ্গ ত্যাগ করতে হবে। তো এই জন্য আমার 2 নম্বর পয়েন্টটা সেটা হলো আপনার বন্ধুর সঙ্গ ত্যাগ করতে হবে, ঠিক আছে? একটা কথা আছে যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো যেহেতু বন্ধু যদিও আমার জন্য আপনজন, কিন্তু এই সঙ্গটা আমাকে বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, তো যদি আমি এই সঙ্গটা আমি ত্যাগ করতে পারি এই অসৎ বন্ধুগুলার, তাহলে আমি এখান থেকে কিন্তু ফেরত থাকতে পারবো এবং এই পথে যাওয়ার সুযোগটাও আমার তৈরি হবে না। তো এর বাইরে আমাদের আরও যে বিষয় 3 নম্বরে আমি রাখছি সেটা মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাকে আপনার পরাজয় যেটা আছে সেটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আপনি হয়তো ক্যাসিনো খেলেন বা খেলতেছেন এখনও, কিন্তু খেলার পর আপনার অনেক টাকা ঋণ হয়ে গেছে, কিন্তু আপনি চাচ্ছেন না আমি খেলা ছাড়ে দেবো, ঠিক আছে, বাট এখন ছাড়বো না, আমার যে লসটা হয়ে গেছে সেই লসটা আমি রিকভার করব এবং রিকভার করা শেষ করার পরেই আমি এটা কি ছাড়ে দেব। কিন্তু এটা কখনো হবে না, সম্ভব হবে না। আপনাকে মানে নিতে হবে আমার যা হয়ে গেছে গেছে, আমি হার মেনে নিছি, আমার এখান থেকে আর ব্যাক কোনো টাকা নিয়ে আসা সম্ভব না, বেকার আমার কষ্ট করার দরকার নাই, কারণ এখানে যদি আমি আরও টাকা ডিপোজিট করি তাহলে আমাকে আবার লস খাইতে হবে। তো এই মন মানসিকতা যদি আপনি সেট করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আপনি ইজিলি কিন্তু বের হয়ে আসতে পারবেন, নয়তো কিন্তু আপনার জন্য কিন্তু বড় একটা সমস্যা তৈরি হবে এখান থেকে বার হয়ে আসার ক্ষেত্রে, এবং অনেক ক্ষেত্রে আপনি এখান থেকে বাইর হতে পারবেন না এবং আপনার এখানেই শেষ হয়ে যাবেন, ঠিক আছে? তো এটা আমাদের 3 নম্বর বিষয় ছিল। 4 নম্বর আমরা রাখতে পারি, সেটা হলো আপনাকে অবশ্যই আপনাকে ইবাদত বন্দিকের মধ্যে নিজেকে যুক্ত করতে হবে। আপনি যে ধর্মের অনুসারী হন না কেন আপনার সেই ধর্ম মতে আপনাকে চলাফেরা করার চেষ্টা করতে হবে। যদি চলাফেরার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু হলেও বিবেকবোধ কাজ করবে যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়তেছি বা পূজা করতেছি বা এটা করতেছি ওটা করতেছি, তো এখন যদি আমি খারাপ খেলা খেলি, মানুষ কোনো মুসল্লি আমার যদি দেখে তো সে আমাকে অবশ্যই খারাপ বলবে। তো এই বিষয়গুলো যখন আপনি ভাববেন তাহলে একটু হলেও আপনার মনে কাজ করবে যে না, আমার এখানে খেলাটা ঠিক না, এখান থেকে আমার বের হয়ে আসা উচিত, ঠিক আছে? তো এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আমি ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে যুক্ত করব, তাহলে অনেকটা সাপোর্ট আমি এখান থেকে নিয়ে আসতে পারবো।
এরপর 5 নাম্বার যে বিষয়টা আপনাদের মেনে চলতে হবে সেটা হলো আপনাকে বাটন ফোন ইউজ করতে হবে। অ্যান্ড্রয়েড ফোনের ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ অ্যান্ড্রয়েড ফোন মানে কিন্তু আপনি ক্যাসিনো খেলার একটা স্কোপ বা একটা সুযোগ পাবেন, কিন্তু বাটন ফোনে এই খেলাটা খেলার কোনো সুযোগ নাই। ফলে আপনি যদি বাটন ফোনটা সবসময় ক্যারি করেন তাহলে আপনার মনে যদি খেলার ইচ্ছাও জাগে, আপনি যেহেতু ডিভাইস আপনার কাছে নাই সেক্ষেত্রে আপনি খেলবেন না, খেলার দিকে আপনি ধাবিত হবেন না। বাট যখন আপনার স্মার্টফোন আপনার কাছে থাকবে তখন আপনি কিন্তু চাইলেই কিন্তু একবার না একবার কিন্তু খেলতে উৎসাহ বোধ করবেন, যেটা আপনার বাটন ফোনের কারণে অনেকটা ক্রাশ পাবে। তাই আপনাকে মাথায় রাখতে হবে আমি চেষ্টা করব সেই রকম জরুরি প্রয়োজন না হলে স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকার, আমি বাটন ফোন ইউজ করব, ঠিক আছে? তাহলে এই জিনিসটা অনেক আমার আয়ত্তে আসতে পারবে। এর বাইরে আমাদের যে 6 নম্বর পয়েন্ট আমি আপনাদের বলবো সেটা আপনাকে মানতে হবে, সেটা কি, আপনাকে সর্বদা কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি কাজ করেন সেটা অফিসে হোক, মাঠে হোক আর ঘাটে হোক, সেই ক্ষেত্রে আপনি যেটুকু সময় আপনি ওখানে থাকবেন সেইটুকু আপনি পুরো মনোযোগ দিয়ে ওই কাজ দিকেই করবেন, ওই কাজ ছাড়া অন্য কিছু ভাববেন না, ঠিক আছে? এবং আপনি যখন ওখান থেকে বাসায় ফেরত আসবেন তো বাসায় আসার পর আপনার ফ্যামিলিকে আপনি পর্যাপ্ত সময় দিবেন, তাদের সঙ্গে খেলবেন, ঘুরবেন, টিভি দেখবেন, সব কিছু করবেন। তাহলে আপনার মনে ওই সময়টা তৈরি হবে না যে সময়টা আপনি ক্যাসিনো খেলার দিকে নিজেকে ধাবিত করতে পারেন। ফলে আপনি এখান থেকে ইজিলি বের হয়ে আসার একটা সুযোগ তৈরি হবে এবং আপনি বের হতে পারবেন। নয়তো কিন্তু আপনি অবসর সময় একাই থাকলে এবং কারোর সঙ্গে মেলামেশা না করলে কিন্তু আপনি কিন্তু একটু হলেও ক্যাসিনোর দিকে আবার চলে যেতে পারেন। তাই এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর আমি 7 নাম্বার আপনার যে পয়েন্টটা যে বলবো সেটা হলো আপনাকে অবশ্যই লোভ পরিহার করতে হবে, ঠিক আছে? আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, সব কিছুর কিন্তু ধ্বংসের মূল্যে কিন্তু আমাদের আছে এই মূলে লোভ। লোভ যদি আমাদের না থাকতো তাহলে আমরা কিন্তু কোনোদিন ধ্বংস হতাম না। কারণ কেউ যখন অনেক টাকা ইনকাম করে তো তার উচিত হবে আরও বেশি ইনকাম করা, কিন্তু সে যখন বেশি লোভ করতে যাবে তখন দেখবেন সে এক পর্যায়ে কিন্তু ভেঙে পড়ে। আর এই লোভ না করলে কিন্তু সে কখনো ভেঙে পড়বে না, অর্থাৎ সে পতন হবে না। কিন্তু আপনি যখন এই লোভের বশে আপনি এই 2 টাকা থেকে 10 লাখ টাকা করতে চাচ্ছেন তখন কিন্তু আপনার যা ছিল ওইটুকু আপনার শেষ করতে হচ্ছে। তাই আপনাকে মনে করতে হবে আমি যে কাজটা করতেছি সেই কাজটাই আমি করব এবং ওই ইনকাম থেকেই আমি চেষ্টা করব যেন ইনকাম বাড়া যায়, যেটাতে আমার কোনো লস আসবে না। কারণ এই খেলায় তো আপনার লস লাভ দুটোই আছে, যেখানে লাভের চাইতে লসের পাল্লা বেশি, ফলে আপনার ক্ষতিটা বেশি হবে। তাই আপনার যদি ইনকাম থাকে ডেইলি লেবার হিসাবে ওইটাই করেন, ওটা থেকে আপনি গরু ছাগল কেনেন, জায়গা জমি আবাদ করেন, ওখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কারণ ওখানে লস হওয়ার সম্ভাবনা খুব কম। আর এখানে আপনার লাভ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু লস হওয়ার সম্ভাবনা যেহেতু বেশি এবং তারা আপনাকে যেহেতু লস করাবেই, সেক্ষেত্রে এটা আপনাকে কিন্তু অনেক বিপদে ফেলে দেবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে আমি আমার লোভটাকে এখান থেকে পরিহার করব, আমি লোভ কোনো সময় আর করব না। তাহলে আশা করি এখানে আপনার অবস্থান ভালো হবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা কি আপনার মনোবলটা দৃঢ় করতে হবে, আপনার মনোবল দৃঢ় শক্ত করতে হবে। আমি যে এতগুলো পয়েন্ট বললাম, এখন আপনি হয়তো বলতেছেন ঠিকই আছে, এগুলো আমি মানার চেষ্টা করব, কিন্তু আপনি দিন শেষে দেখতেছেন না, আপনি মানতে পারতেছেন না। আপনি ওই একইভাবে আপনি স্মার্টফোন ব্যবহার করতেছেন, যদিও আপনার স্মার্টফোন ব্যবহার করার দরকার পড়তেছে না, আপনার পকেটে লাখ লাখ টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যেটা আপনার দরকার নাই, আপনি চাইলে কার কাছে রাখতে পারেন কিন্তু নিয়ে বেড়াচ্ছেন। তো এই কাজগুলো করা যাবে না। আমি যে কথাগুলো বলছি ওইটা যেটা আপনি মানতে চাচ্ছেন ওইটা আপনাকে বলবেন যে আমি মানেই ছাড়বো, পৃথিবী উল্টে যাক, আমি এই কথাগুলা কোনোভাবেই অন্যদিকে নিয়ে যাব না, আমি এগুলা মানেই ছাড়বো। যদি এই জায়গায় যদি আপনি স্টিক থাকতে পারেন যে আমি করবই, কীভাবে হোক যেভাবে হোক করবই, তাহলে আপনার কেউ এখান থেকে আর এক পা অন্যদিকে নিয়ে যেতে পারবে না, অর্থাৎ খারাপ পথে আপনাকে আর কেউ নিয়ে যেতে পারবে না। কিন্তু আপনি যদি আপনার মনোবলটাকে ভেঙে ফেলেন যে আমি মানুষ খেলতেছে চল খেলতে যাই, আপনি যখন বলতেছেন না চল খেলতে যাই, তখন কিন্তু আপনার আর এখানে থাকা সম্ভব হবে না, অর্থাৎ আপনি আবার খারাপ পথে চলে যাবেন। তাই আপনাকে আপনার মনোবলটাকে শক্ত করতে হবে। আর মনোবলটা শক্ত যদি সর্বশেষ করতে পারেন, তখন আপনার যত বাধাই আপনার সামনে আসুক না কেন আপনি সেটাকে অতিক্রম করে আপনি কিন্তু ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। আর মনোবল শক্ত না থাকলে আপনি যতই বলেন না কেন আমি এটা করবো ওটা করবো সেটা করবো তাও খেলবো না, পারবেন না, আপনি আবার একদিন বা দুদিন পর খেলবেন। তাই আমার এই বিষয়গুলো আপনি মাথায় রাখেন। মাথায় রাখার পরেও যদি আপনার মনে হয় যে আমি ক্যাসিনো খেলা খেলতেছি, তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি আল্লাহর রহমতে আপনি এই বিষয়গুলো মানলে আর কখনো কখনোই আপনি ক্যাসিনো খেলতে যাবেন না বা খেলবেন না, এবং আপনি সুন্দরভাবে বাকি জীবনটা কিন্তু পার করতে পারবেন। তারপর কোনো সমস্যা থাকলে, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ওগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে।